আজ পর্যন্ত যতবার চুল কাটছি, এইখানে ওলামা ছাড়া একজনও পাওয়া যাবে না যে সেলুনে যায় এই কথা বলছে যে আজকে আমার চুলটা আমার নবীর আদর্শ মতে কেটে দাও। আমি তো যুবকদেরকে বলি যে জীবনে যদি একবারও চুল কাটতে নবীর আদর্শে, কিয়ামতের দিন হয়তো তোমার জন্য সুযোগ হতো, যেদিন দেখা হবে তুমি হয়তো হাত পাততে পারতে যে শুনছি আপনি বড় দয়ার নবী, আমি আপনার আদর্শে জীবনে একবার চুল কাটছি, আমাকে কি দিবেন দেন না। এই সুযোগটা তো হতো। ওই দিন চোখের পানি ঝরতেছিল উম্মতের জন্য যে আমার উম্মতকে কে দেখা রাখবে। ওলামা মানবে কি মানবে না জানি না। কবর থেকে যখন উঠবেন তো উঠেই জিজ্ঞাসা করবেন, জিবরিল আইনা উম্মতি, আমার উম্মত কোথায়? অথচ আউয়ালু মা ইয়ানশাক্কাল আরদ, সর্বপ্রথম যিনি জমিনকে ফাইরা উঠবেন, উঠেই জিজ্ঞাসা করবেন উম্মত কোথায়? জিবরিল বলবে মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, জমিনের থেকে আপনি ব্যতীত কেউ উঠে নাই, উম্মত তো ওঠেই নাই, কই যাবে? যার উঠেই উম্মতের চিন্তা হবে। আমাদের সমাজে ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য মরতেও রাজি, মারতেও রাজি। এই 50-52 বৎসরে শুধু ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য কত মানুষ জান দিছে, কত মানুষ জান নিছে। কিন্তু কিয়ামতের দিন আল্লাহ রসুলকে মাকামে মাহমুদ দিবে, নিয়ে যাওয়া হবে, শুধু হাত রাইখা দাঁড়ায় থাকবেন। আল্লাহ বলবেন বসেন, বলছে বসবো না। কারণ কি? বলছে উম্মতকে প্রতিশ্রুতি দিয়ে আসছি হাউজে সাক্ষাৎ হবে, মাউইদুকুমুল হাউস, হাউজে সাক্ষাৎ করব, নিজের হাতে পানি পান করাবো। বৈশা গেলে পিপাসিত উম্মতকে কে পানি পান করাবে? এই জন্য বসবো না। বসবেন না চেয়ারে। বলছে উম্মত আসতে দেরি, আমি হাউজে কাউসারে ছুটা যেতে দেরি করব না। হাত রাইখা দাঁড়ায় থাকবেন, বসবেন না চেয়ারে। দেখবেন না আল্লাহ কিরকম বানাইছেন। বসার পরেই তো বোঝা যায় চেয়ারটা কিরকম। বসবেন না, শুধু ওইখানেই শেষ না, ওইখান থেকে মিজানে ছুটা যাবেন। আল্লাহ বলবে এরপরে বসেন, বলছে না, মিজানে ছুটা যাব কেন? আপনি প্রতিশ্রুতি দিছেন আমাকে, সালতু তা সাফি তো সাফা। বান্দার পাল্লা যদি সামনে না ঝোঁকে, পাল্লা যদি সামনে না ঝোঁকে, তাইলে আমি ওইখানে দাঁড়াই হাত উঠায় দিব, সুয়ালের হাত, চাওয়ার হাত উঠায় দিব, ওইখানে দাঁড়াই সুপারিশ করতে শুরু করব। আপনি আমাকে বলছেন সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ওইখানে চিৎকার দিতে শুরু করব, রাজি হব না, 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 না।